আজকে আমরা প্রতিটি বিষয়ে কিছু শর্ট ফর্ম এবং টপিকসগুলো রিভিউ করব। তার আগে একটি ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে আলোচনা করব। টেক্সট বইয়ের কিছু টাইপ Mistake এর জন্য আমাদের পরীক্ষায় নাম্বার Mistake হয়ে যায়। তার একটি উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে ডিফারেন্সিয়াল অপারেটর ডেল অথবা নেবলার মান। আমরা জানি কোন একটি ভেক্টর রাশিকে যদি প্রকাশ করতে চাই চারভাবে প্রকাশ করা যায়। ধরি এ হচ্ছে একটি ভেক্টর রাশি, তাকে ভেক্টর হিসেবে প্রকাশ করার জন্য খাতায় লেখার ক্ষেত্রে অথবা যে কোনো ক্ষেত্রেই প্রথম টাইপ হচ্ছে উপর তীর চিহ্ন দিয়ে প্রকাশ করতে পারি, অথবা উপরের অংশে বার অথবা নিচের অংশে বার। এছাড়া সর্বশেষ ফরম্যাট হচ্ছে বোল্ড করে লেখা, এবং এই বোল্ড লেখাটাই ফলো করে বিভিন্ন টেক্সট বুক। আমরা জানি ডেল হচ্ছে ডিফারেন্সিয়াল অপারেটর, যাকে প্রকাশ করা হয় উল্টানো আকারে একটি ত্রিভুজ আকৃতির মাধ্যমে, যা হচ্ছে একটি ভেক্টর রাশি। তাই উপরের অংশে আমরা বার সাইন ব্যবহার করে লেখার ক্ষেত্রে, কিন্তু বইয়ে ছাপানোর ক্ষেত্রে বিষয়টিকে বোল্ড করে দেওয়া হয়। এবং এই বোল্ড অংশের পূর্ণরূপ হচ্ছে যথাক্রমে আই একক ভেক্টর ডিডিএক্স, যেখানে ডি এর মান হচ্ছে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন বোঝানো হয়েছে, এবং আই একক ভেক্টর এক্স অক্ষ বরাবর। এই বিষয়গুলো নিয়ে আমরা ইন ডিটেলস কথা বলেছি কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থার ক্ষেত্রে একক ভেক্টরের মানসমূহের বর্ণনায়। দ্বিতীয় ক্ষেত্রে আছে ওয়াই অক্ষ বরাবর একক ভেক্টর কাজ করে জে এর মান, তখন ডিডি ওয়াই প্লাস কে একক ভেক্টর জেড অক্ষ বরাবর ডিডি জেড। যেহেতু সম্পূর্ণ অংশের একক ভেক্টরের মান গুণাকার আছে, তাই সম্পূর্ণ অংশটি হবে একটি ভেক্টর রাশি, তাই নেবলা হচ্ছে একটি ভেক্টর রাশি, যাকে লেখার সময় উপরের অংশে সাইন এবং বইয়ে ছাপানোর ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে বোল্ড করে দেওয়া হয়। এবার প্রশ্ন হচ্ছে, যদি দুইটি নেবলা পরস্পর ডট গুণন করা হয় তখন আমরা কি পাই? আমরা জানি ডট গুণন করার পর তাদের আউটপুটের মান অলওয়েজ হয় স্কেলার রাশি। ঠিক সেম এখানেও দুইটি নেবলার গুণফল হয় স্কেলার রাশি, কিন্তু বইয়ে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় টাইপ Mistake এর কারণে হয়ে যায় উভয় অংশের মান, অর্থাৎ নেবলার অংশটি বোল্ড করে দেওয়া থাকে। ফলে আমরা যেহেতু জানি বোল্ড করে দেওয়া থাকলে হচ্ছে ভেক্টর রাশি, তাই আমরা নেবলা স্কোয়ারকে ধরে নিই। এভাবে খাতায় যদি লিখি সাথে সাথে মার্কস হয়ে যাবে 0। তার পিছনে মূল কারণ হচ্ছে আমরা একটু দেখাতে চাই কেন উভয় অংশের মান সেম নয়। কারণ ডেল্টা স্কোয়ার দ্বারা বোঝানো হয়েছে দুইটি ডেলের, ডেল স্কোয়ার দ্বারা বোঝানো হয়েছে দুইটি ডেলের ডট গুণন, আর ডট গুণের গুণফল হবে স্কেলার রাশি। যদি দুইটি সেম টাইপের অংশ পরস্পর ডট গুণন করা হয় তখন আই এর উভয় সহগ পরস্পর গুণ করতে হবে, তখন ddx into ddx is equal to output পাবো del square divided by dx square plus sign জে এর অংশের সাপেক্ষে তাদের উভয় অংশের সহগের মান গুণ করে পাই d square divided by dy square plus d square divided by dz square। অর্থাৎ যখন অনলি ডেল লিখব তখন এই অংশটি হচ্ছে ডিফারেন্সিয়াল অপারেটর এবং এই ডিফারেন্সিয়াল অপারেটরের জন্য তার আউটপুট হচ্ছে ভেক্টর রাশি, তাই ভেক্টর সাইন দিতে হবে। কিন্তু যদি দুইটি অংশের গুণফল করা হয় তখন তাদের গুণফলের মান অবশ্যই একটি স্কেলার রাশি হয়, তাই নেবলা স্কোয়ার বা ডেল স্কোয়ারকে সবসময় স্কেলার অংশে প্রকাশ করতে হবে। লেখার সময় উপরের অংশে কোনো তীর চিহ্ন দিতে পারবো না। আর বইয়ে যদি এভাবে দেওয়া থাকে আমাদের বুঝে নিতে হবে এটি হচ্ছে টাইপ Mistake, এটা হবে একটি স্কেলার রাশি, বিষয়টি মাথায় রাখতে হবে।